আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। Actually, I'm really sick today and I won't be able to talk too much, but আপনারা দেখতে থাকুন আজকে কি বানাচ্ছি, কি বানাবো আজ আমি আর আমার বোন। আপনারা দেখুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে বাঁধাকপি কেটে এটাকে এভাবে করে মিন্সড করে নেওয়া হয়েছে। আমরা গাজরও নিয়েছি, এই গাজরটাকেও মিন্সড করে কেটে নিব। আমরা হ্যান্ড চপারের মধ্যে এই ভেজিটেবলসগুলো কেটে নিচ্ছি। It is much more easier to do it like this than doing it with your own hand. এখানে চার ধরনের বেল পেপার নেওয়া হয়েছে, ফোর কালার্স। নেওয়া হয়েছে একটা বাঁধাকপি আর একটা গাজর। Do you guys have any idea of what we will make today? If so, leave a comment down below. এই সবজিগুলো দিয়ে আজ একটা নতুন রেসিপি বানাবো আপনাদের জন্য। We also need garlic, so we are peeling the garlic. We're gonna mince the garlic as well. একটা ননস্টিক প্যানের মধ্যে তেল দিয়েছি because we will be frying all those vegetables. So in this oil, we will be frying this garlic and ginger minced. প্রথমে এই আদা আর রসুনটাকে ভালো করে ভেজে নিব। This will give the food a really nice smell and it's gonna taste good as well. এটাকে একটু ব্রাউনিশ করে নিতে হবে, হালকা ভাজা ভাজা করতে হবে। Now we are adding the onion. পেঁয়াজটাকে ভালো করে ব্রাউনিশ করে নিতে হবে। Since we're cooking this in medium heat, it's actually taking longer than usual. গাজরটাকে দিয়ে দিচ্ছি। গাজরটাকে ভালো করে রান্না করতে হবে। এই সবজিগুলো হচ্ছে নরম করে নিয়েছি আমরা। এখানে ময়দা নিয়েছি, সাথে তেল দিচ্ছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
ভালো করে এই ময়দাটাকে ময়ান করতে হবে। So I'm pretty sure you guys already know what we are going to make. তো আজকে বানাবো হচ্ছে ভেজিটেবল ডাম্পলিং আর চিকেন ডাম্পলিং। সবাই তো ইউজুয়ালি বিফ ডাম্পলিং অথবা চিকেন ডাম্পলিং খেয়েছেন, which is also known as momo. কিন্তু আজকে আপনাদেরকে সবজিটা বানিয়ে দেখাচ্ছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে আর আপনারা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করে দেখবেন। It is much more healthier than chicken or beef dumpling. আমাদের ডোটা বানানো হয়ে গেছে। এখন এটাকে আমরা কিছু সময়ের জন্য এটাকে ঢেকে রেখে দিব। একটু তেল দিয়ে দিচ্ছি উপরে। এটাকে এখন প্লাস্টিক র্যাপ দিয়ে ঢেকে রেখে দিব। কিছু সময়ের মধ্যে ময়দাটা আরও নরম হয়ে যাবে, তখন এটাকে আমরা ইউজ করব। সো এখন আমরা বেল পেপারস অ্যান্ড ক্যাবেজটাকে দিয়ে দিব। এই সবগুলো সবজি দেওয়া হয়ে গেছে। এখন এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। কালারফুল সবজিটা কিন্তু দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে। এই সবজি এভাবেও করে খাওয়া যায়, কিন্তু এখানে এখনো কোনো মশলা অ্যাড করা হয়নি। We're gonna use it later. So far সব সবজিগুলোকে নরম করে নেওয়া হচ্ছে। It's kind of like steaming the সবজি, but we are like frying it. স্বাদ মতো লবণ আর গোলমরিচ দেওয়া হয়েছে। এটাকে ভালো করে মিক্স করে নিব। এখানে দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগারটা অ্যাড করেছি যেন সবজিটা নষ্ট না হয়, আর এটাকে যখন আমরা ফ্রিজ করে রেখে দিব তখন এটাকে ভালো রাখবে। So we're adding some soy sauce. আমাদের সবজিগুলো অলরেডি নরম হয়ে গেছে। এখন এটার মধ্যে আমরা অ্যাড করে নিব চিলি পেপার, সাথে দিয়ে দিচ্ছি ধনেপাতা। Mix it really well. আমি একটু ট্রাই করে দেখেছি, কিন্তু এতটা ঝাল হয়নি। সো আমার বোন আরও চিলি ফ্লেক অ্যাড করেছে একটু ঝাল দেওয়ার জন্য। সাথে ফ্রোজেন স্ক্যালিয়ন অ্যাড করা হয়েছে। And we mix it all together and we're done. Dumpling এর ভেজিটেবল ফিলিং অলরেডি বানানো হয়ে গেছে। I have to say this actually looks really good and it was really delicious. এখানে চিকেনটা আপনাদেরকে দেখাইনি, কিন্তু চিকেনটা বাড়িতেই কিমা করেছি। চিকেন ব্রেস্ট নেওয়া হয়েছে। সো চিকেন ব্রেস্টটাকে কিমা করে এখানে গার্লিক, ধনেপাতা আর কাঁচামরিচ অ্যাড করা হয়েছে, সাথে পেঁয়াজ।
সাথে স্ক্যালিয়ন অ্যাড করা হচ্ছে। আমাদের বাড়িতে বড়টা ছিল, সো বড়টাই দিয়েছি, but you can also add the smaller ones. দিয়ে দিচ্ছি সয়া সস, দেওয়া হচ্ছে তেল, and mix it all together. এটার আর কোনো মশলা নেই। এখানে আমরা স্বাদ মতো লবণ আর slightly lime water add করে নিয়েছি, and then we're mixing it all together. কিছু সময় পরে এই ডোটাকে দেখুন, এটা ফুলে একটু বড় হয়েছে আর it became really soft, as you can see. এখন এটাকে টু পার্ট করে নিব, দুই ভাগ করে। এক ভাগে আমরা ভেজিটেবল ডাম্পলিং বানাবো and the other half we will make chicken dumpling. Even after cutting it in half, we're gonna roll this up and then we're gonna cut this again in half. After that, we're gonna roll it again. We will do the same thing to the other one. এখন এটাকে সমান করে কেটে নিতে হবে because we're gonna make the roti for dumpling. So সবগুলো সমান করে নিতে হবে। It doesn't matter, it doesn't have to be the same size because it will not be circle. রুটিটা যে পারফেক্ট হতে হবে সেটা না, এটা এনি সাইজ হতে পারে, no problem. And we repeat. অল্প একটু আটা দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। বোলে তুলে নিচ্ছি। এখন এটাকে এভাবে করে বেলে নিতে হবে। সিন্স আমাদের ডোটা ছোট, এভাবে করে ছোট করেই বানাতে হবে। আরও কিছুটা বানিয়ে নিচ্ছি এখন। এটা হচ্ছে ভেজিটেবল ফিলিং। এটাকে এখন ভিতরে দিব and then we're gonna fold it.
যখন এটাকে ভাঁজ করব, এটাকে সেম ডাইরেকশনে ভাঁজ করা হচ্ছে as a flower. It might have a hole on the top or it might not have a hole on the top. It doesn't matter. We're going to repeat with every single dumpling. All are folded on the same side. ঠিক এইভাবে করে বাকি ভেজিটেবল ডাম্পলিংগুলোকে বানিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, ডাম্পলিংগুলো বানানো হয়ে গেছে। কিছুটা বড় হয়েছে, কিছুটা ছোট হয়েছে, but that's fine. As long as it tastes good, that's all that matters. To me, they look really great. আমি আপনাদেরকে দেখাবো আমি ডাম্পলিং কিভাবে সিদ্ধ করি। সো এখানে একটা প্যান বসিয়েছি। এই প্যানের মধ্যে আমি হালকা করে একটু তেল দিয়েছি। তেলটাকে গরম হওয়ার আগে আমি ডাম্পলিংটাকে এভাবে করে দিয়ে দিব। ডাম্পলিংগুলো যখন বসাচ্ছি তখন একটু তেলের সাথে মিক্স করে নিতে হবে এভাবে করে, যেন লেগে না যায়। In between low to medium heat এটাকে কিছুক্ষণ ভাজবো। আপনাদেরকে আমি দেখাবো, যখন এই ডাম্পলিংটা দেখবেন যে হালকা ভাজা হয়েছে, কিছুটা দেখতে এভাবে হবে, তখন এটার মধ্যে আমি পানি অ্যাড করব। বাট পানির মধ্যে আমি হালকা একটু লবণ আর একটু লাইম জুস অ্যাড করেছি। আপনারা যদি চান পানিটা হাফ ওয়ে দিতে পারেন অথবা all the way to the top. আমি এখানে একটু বেশি করেই পানি দিয়েছি, এটাকে অলমোস্ট কভার করে নিয়েছি। এখন আপনাদেরকে দেখাচ্ছি যে একটাও লেগে নেই। That means all of them are fried in the bottom.
তো আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এখন ঢাকনাটা তুলে আপনাদেরকে দেখাচ্ছি। এটা এখনও সেদ্ধ হয়নি। আপনারা কিভাবে বুঝবেন যে ডাম্পলিংটা হয়ে গেছে? সেটা হচ্ছে যখন কালারটা একটু ডিফারেন্ট দেখা যাবে। আমাদের ডাম্পলিংটা দেখুন, সবগুলো অনেক সুন্দরভাবে উঠেছে। আর আপনারা চাইলে যে পানিটা আমি ইউজ করেছিলাম সেটা স্যুপ হিসেবেও খাওয়া যায়। ডাম্পলিং অথবা dumpling soup, you can eat it like that too. কিন্তু সত্যি আপনাদেরকে বলতেই হবে যে ডাম্পলিংগুলো আসলেই অনেক সুন্দর হয়েছে দেখতে। আর এটাকে যখন আমি এভাবে করে সিদ্ধ করেছি তখন আপনাদেরকে তো দেখালাম যে একটাও লেগে যায়নি। এগুলো তুলতে অনেক ইজি হয়েছে। যাদের বাসায় স্টিমার নেই তারা এভাবেই করতে পারেন, আর চাইলে তো আপনারা স্টিমারে করতেই পারেন। আর এটা হচ্ছে চিকেন ডাম্পলিং, এটা একটু ডিফারেন্ট করে করছি। So this chicken dumpling is going to look a little like moon shape, like half moon, crescent. এটা হচ্ছে ডিফারেন্ট স্টাইলের ডাম্পলিং। তো আপনারা ডাম্পলিং এর শেপটা আপনাদের নিজেদের ইচ্ছা মতো করতে পারেন, as your wish, whatever shape or size you guys like. আমরা এখানে দুইটা অপশন দেখিয়েছি আপনাদেরকে। One is a flower shape and the second one is a moon shape. এই ডাম্পলিংটা হচ্ছে একটা সাইড সেম থাকে and then the other side will be the one you're going to fold. আর আপনাদেরকে আগেও বলেছি যে ডাম্পলিং এর ডোটা, এটার সাইজটা ডিফারেন্ট হলে সমস্যা হবে না। You can cut it out later on if you want. But there is no such thing as perfection, so I think whatever you guys like, you can do it that way. We prefer to keep the difference between the chicken dumpling and the vegetable dumpling. So this is what the front looks like, and I'll show you guys the back. It looks like a moon. So for this one, I'm going to do the same. I put some oil in and then I'm going to start putting on dumpling. This one is a chicken dumpling as well. These chicken dumplings are super big. This one slipped out of my hand, but it's okay. এটাকে হালকা একটু ভাজা ভাজা করতে হবে, just a little bit, not too much. কিভাবে বুঝবেন যখন ভাজা হয়েছে? এটাকে তুলতে হবে না, আপনারা জাস্ট প্যানটা ধরে একটু নাড়া দিলেই হবে। অ্যান্ড এটার মধ্যেও আমি পানি অ্যাড করেছি, এটাকে আমি হাফ ওয়াটার দিয়েছি। আর this one is also with salt and Lime juice. দেখুন, ডাম্পলিংগুলো কিন্তু বয়েল হয়েছে আর অনেকটুক ফুলে গেছে, অনেক বড় হয়ে গেছে। এই ডাম্পলিংগুলো যদি আপনারা একটা খান, পেট পুরো ভরে যাবে। And also because this have chicken, so it will make you full within 2 to 3 bite. এগুলো হচ্ছে বাকি ডাম্পলিংগুলো যেগুলো আমরা বানিয়েছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন, আর লাইক করতে ভুলবেন না। আর আপনারা যদি নতুন এসে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। We have a dumpling review in few seconds. So Allah Hafiz, Assalamu alaikum.
So good, juicy. You want some?
No.
Fantastic. আচ্ছা, ভেজিটেবল ডাম্পলিংটা জোস বানাইছো। ডাম্পলিংটা ইউজুয়ালি তোমার চিকেন দিয়া খায়, কিন্তু ভেজিটেবলটা এত মজা। You're too good.
Oh,
Too good. Thank you, Sathi.
Welcome.
May Allah bless you. আমার বেশি বেশি করে খাওয়াবে, আমি দোয়া করবো বেশি বেশি, বুঝছো?
আমি একটা দিই? Please, please, give me one.
চারটা দিব সবগুলা।
Seriously?
নিজে বানায় খাবো।
তো কে বানাইছে?